ফিলিস্তিনি বসবাসকারী মুসলিমদের হেফাজত কামনায় শরীয়তপুর অনলাইন এন্ড প্রিন্ট মিডিয়া অ্যাসোসিয়েশনের আয়োজনে ইফতার ও দোয়ার আয়োজন করা হয়েছে। 26শে মার্চ কোর্ট সংলগ্ন শরীয়তপুর অনলাইন এন্ড প্রিন্ট মিডিয়া অ্যাসোসিয়েশনের কার্যালয়ে এই মাহফিলের আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি ফিরোজ খান বলেন, ফিলিস্তিনের মুসলিমদের হেফাজত কামনায় আমি এই দোয়া ও ইফতারের আয়োজন করেছি, যাতে করে ফিলিস্তিনে বসবাসকারী মুসলিমদের আল্লাহ যাতে হেফাজত করেন, সব দিকের অনিষ্ট থেকে তাদের যাতে রক্ষা করেন, ফিলিস্তিনে মুসলমানদের জন্য সাহায্যকারী ও সমর্থক হয়ে যান। এই কামনায় বাইতুন নূর জামে মসজিদের পেশ ইমাম মৌলানা আবুল কাশেম বাহারি ফিলিস্তিন সহ দেশের শান্তি কামনায় মোনাজাত করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ মানবাধিকার কমিশন শরীয়তপুর জেলা শাখার সভাপতি অ্যাডভোকেট মাসুদুর রহমান, শরীয়তপুরের সিনিয়র সাংবাদিক দৈনিক যুগান্তর ও বিডি নিউজ 24-এর জেলা প্রতিনিধি রায়হান কবির সোহেল, দৈনিক জনকণ্ঠ ও একুশে টিভির প্রতিনিধি সাংবাদিক আবুল বাশার, সাংবাদিক ও কবি স্বপন সরকার, দৈনিক দিনকালের প্রতিনিধি সাংবাদিক আলামিন শাওন, বাংলা এফএম ও ভয়েস অব এশিয়ার সাংবাদিক জাবেদ শেখ, দৈনিক খবরপত্রের জেলা প্রতিনিধি সাংবাদিক মঞ্জুরুল ইসলাম রনি, মোহাম্মদ জাকির, সাংবাদিক উজ্জ্বল, সাংবাদিক মেহেদি আলম, সাংবাদিক সাত্তার মোল্লা, সাংবাদিক ওবায়দুর রহমান এবং সাংবাদিক শাহ আলম সহ অন্যান্যরা উপস্থিত থাকেন।
রোজা রেখে আমরা দৃষ্টি রোজা রেখে আমরা শেষ করি।